বন্ধুরা, কোথাও আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি হ্যাক তো হয়নি, কিংবা কেউ আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে হ্যাক তো করেনি, কিংবা এমন হতে পারে আপনি হয়তো ভাবছেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে কেউ হ্যাক করে নিয়েছে কিংবা হ্যাক হয়ে গিয়েছে এবং আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে আপনি কার সাথে চ্যাটিং করছেন, কার সাথে কী কথা বলছেন, কি পোস্ট করছেন কিংবা যাই কিছু করছেন সেগুলো কেউ কোথাও বসে দেখছে। তাহলে এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে মনোযোগ সহকারে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমনই একটি সেটিংসের সম্বন্ধে বলতে চলেছি যেখান থেকে আপনি কিন্তু খুব সহজে চেক করে জেনে নিতে পারবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কি হ্যাক হয়নি। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এটাও বলবো, ভবিষ্যতে যাতে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে কেউ হ্যাক করতে না পারে কিংবা হ্যাক যাতে না হয় তার জন্য আপনাকে কি করতে হবে যাতে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি সুরক্ষিত এবং সিকিওর থাকে, কারণ এটা আপনার প্রাইভেসির জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে মনোযোগ সহকারে দেখুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কি হ্যাক হয়নি সেটা চেক করার জন্য সবার প্রথমে আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে। এবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আসার পর এখানে আপনি ডান সাইডের নিচে কর্নারের দিকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটা এখানে শো করবে, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন কিছু থ্রি লাইন অপশন পেয়ে যাবেন, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি পেজটিকে স্ক্রল করে একটু ওপরে ওঠাবেন। ওপরে ওঠালে আপনি এখানে নিচে দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিংস। এই অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রথমে অপশন পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সিকিউরিটি চেকস। এই অপশনের মধ্যে আপনি এখানে নিচের দিকে প্রথমে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন where you are logged in, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টটা দুটো অ্যাকাউন্ট এখানে চলে আসবে, দুটো যদি কানেক্ট করা থাকে, আর যদি দুটো কানেক্ট করা না থাকে তাহলে কিন্তু শুধু আপনার এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টই চলে আসবে, ঠিক আছে। এরপর আপনি কী করবেন, আপনি সিম্পলি এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এবার এখান থেকে কিন্তু আপনি চেক করে জেনে নিতে পারবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কেউ হ্যাক করেছে কি হ্যাক করেনি, কিংবা হ্যাক হয়েছে কি হ্যাক হয়নি। তো সেটা কী হবে, তো দেখুন, এবার এখানে আপনি নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন log ins on other device. এই অপশানের মধ্যে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন বর্তমানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি কোন কোন ডিভাইসে লগ ইন করে রেখেছেন কিংবা লগ ইন করা আছে, কিংবা আপনি আগে কোন কোন ডিভাইসে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি লগ ইন করেছিলেন সেই সমস্ত ডিভাইসের নাম এবং লোকেশন দিয়ে কিন্তু আপনার সামনে এভাবে করে দেখতে পাচ্ছেন পরপর করে লিস্ট চলে আসবে। এবার এখান থেকে আপনি চেক করে নেবেন এমন আননোন কোনো ডিভাইস তো নেই যে ডিভাইসটা আপনার না, কিংবা আপনার অজান্তেই আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা জেনে কেউ আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে গিয়ে সেই ডিভাইসে লগ ইন করেছে, কিংবা আপনি ভুল করে হয়তো এমন কোনো ডিভাইসে লগ ইন করেছেন যে ডিভাইসটা আপনার না, কিন্তু সেই ডিভাইস থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি আপনি লগ আউট করতে ভুলে গেছেন, কিংবা এমনও হতে পারে আপনার কাছে আগে এমন কোনো ডিভাইস ছিল যে ডিভাইসে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি লগ ইন করেছিলেন, কিন্তু সেই ডিভাইস থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি লগ আউট করতে ভুলে গেছেন এবং বর্তমানে সেই ডিভাইসটা এখন আপনার কাছে আর নেই, কিন্তু এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি এখনও সেই ডিভাইসে লগ ইন দেখাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, সেই সমস্ত ডিভাইসগুলো থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি এখান থেকে লগ আউট করে দেবেন। যেমন এখানে আপনারা একদম উপরে প্রথমে যে ডিভাইসটা এখানে দেখতে পাচ্ছেন শো করছে Realme 9 Pro, এই ডিভাইসটা হচ্ছে আমারই ডিভাইস। এই ডিভাইসে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আমি লগ ইন করে রেখেছি, লগ ইন করেছি, যার কারণে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগ ইন দেখাচ্ছে।
তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশানে এখানে যে ডিভাইসটা শো করছে স্যামসাং গ্যালাক্সি J7 Prime, এই ডিভাইসটা কিন্তু আমারও ডিভাইস। এই ডিভাইসে কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আমি লগ ইন করেছি, লগ ইন করে রেখেছি, যার কারণে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগ ইন দেখাচ্ছে। কিন্তু এখানে আপনারা একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন, একদম নিচে এখানে যে ডিভাইসটা শো করছে Vivo V5, এই ডিভাইসটা কিন্তু আমার না। আগে এই ডিভাইসটা কিন্তু আমার কাছে ছিল, সেখানে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আমি লগ ইনও করেছিলাম, কিন্তু সেই ডিভাইসটা থেকে কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে আমি লগ আউটই করিনি। আর এই ডিভাইসটা কিন্তু বর্তমানে আমার কাছে এখন আর নেই। তো এখানে দেখতে পাচ্ছেন সেই ডিভাইসে কিন্তু এখনও আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি লগ ইন দেখাচ্ছে। তো আমি কী করবো, সেই ডিভাইসটা থেকে কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আমি এখান থেকেই লগ আউট করে দেবো। তো লগ আউট করে দেওয়ার জন্য আমি এখানে কী করবো, নিচে দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন select device to log out. আমি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবো। এরপর আপনি যে যে ডিভাইসগুলো থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি লগ আউট করতে চান সেই সমস্ত ডিভাইসগুলোকে আপনি এভাবে করে একটা একটা করে সিলেক্ট করবেন। তো আমি আপাতত এখান থেকে একটা ডিভাইসে সিলেক্ট করে নিলাম। করে নেওয়ার পর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন লগ আউট, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে এখানে এমন একটা পপ আপ চলে আসবে। এবার আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন লগ আউট, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার সেই সমস্ত ডিভাইসগুলো থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কিন্তু অটোমেটিকলি এখান থেকে লগ আউট হয়ে যাবে। তো এভাবে করে আপনি কিন্তু খুবই সহজে এখান থেকে চেক করে জেনে নিতে পারেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কি হ্যাক হয়নি, কিংবা কেউ হ্যাক করেছে কি হ্যাক করেনি। যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি হ্যাক হয়ে থাকে কিংবা কেউ হ্যাক করে থাকে, আপনি যদি এখানে দেখেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি এমন কোনো আননোন ডিভাইসে লগ ইন দেখাচ্ছে, তাহলে আপনি সঙ্গে সঙ্গে কিন্তু সেই ডিভাইস থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি এখান থেকে আপনি আগে লগ আউট করে দেবেন। প্রথমে তো আপনাকে এই কাজটি এখানে করতে হবে। এরপর আপনাকে এখানে দ্বিতীয় কাজটি করতে হবে, সেটা হচ্ছে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তো পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন? তো পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনি কী করবেন, আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে চলে আসবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির এই পেজটার মধ্যে। এবার আসার পর এখানে আপনি উপরের দিকে দেখতেছেন প্রথমে এখানে অপশন পেয়ে যাবেন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দুটো অ্যাকাউন্টই চলে আসবে। দুটো যদি কানেক্ট করা থাকে, আর যদি কানেক্ট করা না থাকে তাহলে শুধু এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টই চলে আসবে। এরপর আপনি সিম্পলি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের উপর এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য অপশন চলে আসবে। যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বর্তমান পাসওয়ার্ডটা আপনার মনে আছে, আপনি যদি জানেন, তাহলে আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন কাউন্টার পাসওয়ার্ড, এখানে আপনি বর্তমান পাসওয়ার্ডটিকে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এখানে আপনি নতুন করে যে পাসওয়ার্ডটা আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনি সেট করবেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে নিউ পাসওয়ার্ডে টাইপ করে বসিয়ে দেবেন আপনার ইচ্ছা মতো। এরপর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন রিটাইপ নিউ পাসওয়ার্ড, এখানে আবার সেম পাসওয়ার্ডটিকে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে সাকসেসফুলি চেঞ্জ হয়ে যাবে। আর যদি আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে না জেনে থাকেন, কোনো কারণে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি ভুলে গেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন নীল কালি দিয়ে এখানে একটা লেখা পেয়ে যাবেন ফরগেট ইন your password, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন। এরপর আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে রেখেছেন কিংবা যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি খুলেছেন, সেই ইমেল অ্যাড্রেসে ইনস্টাগ্রামের তরফ থেকে একটা পাসওয়ার্ড রিসেটের লিঙ্ক চলে যাবে। আপনি মেলটাকে ওপেন করবেন, সেই মেলে আপনি পাসওয়ার্ড রিসেটের একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি খুবই সহজে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি যে যে ডিভাইসের মধ্যে লগ ইন করা থাকবে, যেখানে যেখানে লগ ইন করা থাকবে, সেখান থেকে কিন্তু অটোমেটিকলি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা পাসওয়ার্ড চেঞ্জ করার সঙ্গে সঙ্গে কিন্তু লগ আউটও হয়ে যাবে। আর এর ফলে কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি আরও বেশি সুরক্ষিত এবং সিকিউর হয়ে যাবে। এবার এই কাজটি করার পর আপনাকে এখানে আরও একটি কাজ করতে হবে। আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আরও বেশি সুরক্ষিত এবং সিকিউর রাখার জন্য যাতে ভবিষ্যতে কেউ কোনোভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে হ্যাক করতে না পারে। তো কাজটি কী এবং কীভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনি এই কাজটি করবেন? তো কাজটি করার জন্য আপনি কী করবেন, আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আপনি চলে আসবেন পাসওয়ার্ডের সিকিউরিটির এই পেজটার মধ্যে। এবার আসার পর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশানে আপনি এখানে একটা অপশান পেয়ে যাবেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন। আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন। এবার এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটাকে কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনাকে অন করতে হবে। কীভাবে অন করবেন তো দেখুন, এরপর আপনার সামনে এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্ট দুটো অ্যাকাউন্টই চলে আসবে। দুটো যদি কানেক্ট করা থাকে, আর যদি দুটো কানেক্ট করা না থাকে তাহলে শুধু এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টই চলে আসবে। তো এবার আপনি এখানে কী করবেন, আপনি সিম্পলি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের উপর এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে দুটো অপশন চলে আসবে। এবার এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনি দুটিভাবে অন করতে পারবেন। তার মধ্যে প্রথমটা হচ্ছে দেখতে পাচ্ছেন অথেন্টিকেশন অ্যাপ, এবং 2 নম্বরটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন SMS আর হোয়াটসঅ্যাপ। তো এখানে আপনাদেরকে আমি সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, যার মাধ্যমে আপনি কিন্তু খুবই সহজে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটাকে আপনি অন করে নিতে পারবেন। তো সহজ মাধ্যমটা হচ্ছে আপনি এখানে নিচে যে 2 নম্বর অপশানটা দেখতে পাচ্ছেন SMS আর হোয়াটসঅ্যাপ, এখান থেকে আপনি সিম্পলি 2 নম্বর অপশানটিকে সিলেক্ট করবেন SMS আর হোয়াটসঅ্যাপ। এরপর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে বলছে ইন্টার কনফার্মেশন কোড। এবার আমাদেরকে এখানে কনফার্মেশন কোড দিতে বলছে। তো আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে খুলেছেন, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি মোবাইল নাম্বার অ্যাড করা আছে কিংবা আপনি যদি দিয়ে রেখেছেন, তাহলে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন সেই মোবাইল নাম্বারের লাস্টের দুটো সংখ্যা শো করবে। এবার সেই মোবাইল নাম্বারটিকে আপনি দেখে চেক করে নেবেন যে এর মোবাইল নাম্বারটা এখন বর্তমানে আপনার কাছে আছে কি নেই। যদি থাকে তাহলে সেই মোবাইল নাম্বারে একটা কনফার্মেশন কোড যাবে ইনস্টাগ্রামের তরফ থেকে। সেই কনফার্মেশন কোডটিকে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন ইন্টার কোড, এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে নিচে দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এর উপরে ক্লিক করবেন। কিন্তু সেই মোবাইল নাম্বারটা যদি বর্তমানে আপনার কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি এখানে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চেঞ্জ ফোন নাম্বার, আপনি সিম্পলি এর উপরে ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এখানে নতুন করে ফোন নাম্বার অ্যাড করার জন্য অপশন চলে আসবে। আর আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি কোনো ফোন নাম্বার দেওয়া না থাকে, কোনো ফোন নাম্বার যদি অ্যাড করা না থাকে, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি যদি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে খুলেছেন তাহলে কিন্তু ডাইরেক্টলি আপনার সামনে এখানে এমন ধরনের ইন্টারফেস শো করবে যেখানে আপনাকে এভাবে করে কিন্তু ফোন নাম্বার অ্যাড করতে বলবে। তো এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ইন্টার মোবাইল নাম্বার। এবার আপনি এখানে আপনার একটা মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, যে মোবাইল নাম্বারের মাধ্যমে কিংবা যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশনটিকে অন করবেন। তো বর্তমানে আপনার কাছে যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন ইন্টার মোবাইল নাম্বার, এখানে আপনি বসিয়ে দেবেন টাইপ করে। বসিয়ে দিয়ে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার সেই মোবাইল নাম্বারে ফেসবুকের তরফ থেকে একটা কনফার্মেশন কোড যাবে, সেই কোডটিকে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইন্টার কোড, এখানে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। এরপর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে বলছে two factor authentication is on, মানে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা কিন্তু সাকসেসফুলি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অন হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটিকে আপনাকে অন করে নিতে হবে। এরপর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। এবার এটা অন করে দেওয়ার পর কেউ কিন্তু কোনোভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে হ্যাক করতে পারবে না। এমনকি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি যদি কাউকে জানিয়েও দেন কিংবা কেউ যদি জেনেও যায়, তাও কিন্তু সে কোনোভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে লগ ইন করতে পারবে না, মানে হ্যাক করতে পারবে না। কারণ যখনই কেউ আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কোনো জায়গায় লগ ইন করার চেষ্টা করবে, আপনি এখানে যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটাকে আপনি অন করলেন, সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে একটা লগ ইন কোড চলে আসবে। এবার সেই কোডটাকে যতক্ষণ না সেখানে সাবমিট করা হচ্ছে ততক্ষণ কিন্তু কেউ কোনোভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবে না, মানে হচ্ছে হ্যাক করতে পারবে না। আর এর ফলে কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি অনেক অনেক বেশি সুরক্ষিত এবং সিকিউর থাকবে। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন, নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।